আসসালামু আলাইকুম, welcome back to my channel Shampa's vlog. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো বাসায় অনেকগুলো গাজর কিনে আনছে, তো গাজরগুলো কি করব কি করব ভেবে ভাবলাম যে এতগুলো গাজর তাহলে এর হালুয়া তৈরি করা যাক, কারণ শীতকালে গাজরের হালুয়া খেতে খুবই মজা লাগে। তো যে ভাবা সেই কাজ, আমি গাজরগুলো সুন্দর করে ছিলে তারপর হচ্ছে ধুয়ে নিয়েছি, তারপর হচ্ছে একটা গ্রেটার দিয়ে এভাবে সুন্দর করে কেটে নিছি। তো গাজরের হালুয়া বানানো বেশি ঝামেলা না, খুব সহজেই একটু সময় নিয়ে করলেই হয়ে যায়। তো এখানে হচ্ছে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে হচ্ছে আমি একটু ঘি দিয়ে দিয়েছি। তো ঘিটা একবারে মোল্ট হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে দারচিনি আর হচ্ছে দুইটা এলাচ। তো এটা দিয়ে তারপর হচ্ছে আমি একটু ভেজে নিব। ভেজে যখন এর অ্যারোমাটা বের হবে তখন হচ্ছে এর মধ্যে আমি গাজরগুলো দিয়ে দেব। তো গাজরের হালুয়া হয়তো কম বেশি অনেকেই তৈরি করতে পারেন, তো আমি একদম ইজি ওয়েতে যেভাবে আমি তৈরি করছি সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন হচ্ছে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। তো এ পর্যায়ে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, এক চিমটির মতো দিয়ে তারপর হচ্ছে আমি আবারও সুন্দর করে গাজরগুলো ভেজে নেব। তো গাজরগুলো যখন হচ্ছে আমার একটু কালার চেঞ্জ হয়ে আসবে তখন হচ্ছে এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। তো এই চিনিটা হচ্ছে পরিমাণ মতো দিবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে তেমন পরিমাণে দিবেন। আমি হচ্ছে এখানে এতটুকুই চিনি দিয়েছি, হয়তো এক কাপের মতো হবে, কারণ গাজরগুলো এমনিতেই অনেক মিষ্টি ছিল। তো চিনি দিয়ে আমি এখন আলতো হাতে নেড়ে তারপর হচ্ছে গাজরটাকে সিদ্ধ করে নিচ্ছি। তো চিনিটা আগে দিলে গাজরের কালারটা চেঞ্জ হয় না, সুন্দরই থাকে। তো ভিডিওর এই পর্যায়ে ছোট্ট একটা অনুরোধ, যারা এতক্ষণও আমার ধৈর্য ধরে ভিডিওটা দেখছেন, ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এখানে হচ্ছে আমি আগে থেকে দুধ জাল দিয়ে ঘন করে রাখছিলাম, তো এই সেই দুধটা এখন দিয়ে দিলাম। এটা হচ্ছে ঠান্ডা দুধ।
দিয়ে এখন হচ্ছে আমি আবারও নেড়ে চেড়ে নেব। তো দুধের পরিমাণ যদি এখানে বেশি হয়ে যায় তাহলে কিন্তু গাজরটা বেশিক্ষণ ধরে রান্না করতে হবে। তো বেশিক্ষণ ধরে রান্না করলে কিন্তু গাজরের কালারটা আবার চেঞ্জ হয়ে যাবে। গাজরটা নরম হয়ে গেলে খেতে কিন্তু অত ভালো লাগে না। তো এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এই যে আমার দুধটা কিন্তু অনেকটাই টেনে গেছে। তো এখন হচ্ছে আমি আরেকটু নাড়াচাড়া করব। আরেকটু যখন কমে আসবে তখন এখানে হচ্ছে আমি গুঁড়া দুধটা অ্যাড করব। এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। তো গুঁড়া দুধ দিয়ে তারপর হচ্ছে আমি আবারও নেড়ে চেড়ে আরেকটু যখন মানে পানিটা টানবে, রসটা টানবে, তখন এই যে নামিয়ে নিয়েছি। তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার আসছে। তো আমি একটা পাত্রে এটাকে বাড়ছি। তো বেড়ে হচ্ছে পরিবেশনের জন্য এখানে আমি কাজু বাদাম আর হচ্ছে কিশমিশ দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। তো এভাবে বাসায় থাকা সামান্য উপকরণ দিয়েই আপনারা তৈরি করে ফেলতে পারবেন মজার গাজরের হালুয়া। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।